কথা ক্লিয়ার, খুবই সুন্দর। মনিরামপুর যে সাতক্ষীরার যে রাস্তাটা, যশোর থেকে সাতক্ষীরার যে রাস্তা, ওই তারপরে মনিরামপুর বাজার দিয়ে আমরা ঢুকে গেলাম এখন চণ্ডীপুর। চণ্ডীপুর দিয়ে এখন যাচ্ছে হইল ঝাপা বাওড়। আর এদিকে শুধু খেজুরের গাছ আর গাছ, খেজুরের গাছ, প্রচুর খেজুর গাছ। যশোর তো আসলে নর্মালি যশোর খেজুরের রসের জন্য বিখ্যাত, কিন্তু তো পাইতাছি না রস কই। অবশ্য এখন রস করতে থাকবো, অবশ্য তেমন তো দেখলামও না যে হাড়ি হুড়ি দেওয়া, কাটছে কতবার কাটছে গাছ একটা। আচ্ছা যাই হোক, দেখ হ্যাঁ বামে জায়গা, হ্যাঁ ডাইনে দিকে আমরা চলে আসছি প্রায় ছয় কিলো রাস্তার। দুই পাশের রাস্তাঘাট খুবই সুন্দর, খুবই সুন্দর। ও নো শিট, ভাঙা। আরেকটু পর আমার ম্যাপে দেখাচ্ছে আরেকটু পর সম্ভবত কোনো নদী আছে। হুম, ওয়ান পয়েন্ট ফাইভ কিলো পর যশোর।